শুভ দুপুর, চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। সবার কাছে একটু অনুরোধ যে যারা দেখছেন সবাই একটু যদি লাইক শেয়ার কমেন্ট করে দেন, কারণ কমেন্ট খুব কম দেখলাম, কমেন্টের পরিমাণ এত কম, কমেন্ট শেয়ারে একটু সবাই একটু প্লিজ সবাইকে রিকোয়েস্ট করি একটু কমেন্ট করবেন, একটু শেয়ার লাইক শেয়ারটা অবশ্যই করবেন, কমেন্ট করে লাইক শেয়ারটা অবশ্যই করবেন প্লিজ। এইটা আমার মানে মানে এটা আমার হাম্বেল রিকোয়েস্ট, যদি সম্ভব হয় একটু কমেন্ট করবেন, একটু লাইক শেয়ারটা অবশ্যই করবেন। রোজকার মতো একটু বলি, আমার এটা ইউটিউব চ্যানেল। আজকে দুপুরের মেনুতে আছে ভাত আর যে ঢ্যাঁড়স ভাতে বা সিদ্ধ যাই বলেন না কেন আচ্ছা। আজকে আমার বাজার তো শোল মাছ পেয়েছি, তাই শোল মাছের ঝোল, কালিয়া, ডালনা যাই বলুন না কেন, মাছটা জ্যান্ত আমি আবার নিয়ে এসেছি। আর আছে হোয়াইট চিকেন। হোয়াইট চিকেনের রেসিপিটা দিতে পারিনি, রেসিপিটা দিতে পারিনি কারণটা মানে আমি না বলে কেন দিতে পারিনি জিজ্ঞেস করতে পারেন।
কেন দিতে পারি? দু ঘরে দুটো এসি সার্ভিস করতে এসছেন ওনারা। এইবার সে তাদের, হ্যাঁ, এবার তাদের পেছনে তো বুঝতেই পারছেন সবাই কে থাকতেই হয়।
একসঙ্গে তিন চারটে লোক এসছে আর কি,
তবু ওরা আগেও করে গেছে, তবুও যাই হোক। আর এই মানুষটা তো সঙ্গে ওদের থাকেই। হ্যাঁ
আর আমার দু ঘরে আমার ব্রাউনি আছে, স্কুবি আছে,
হ্যাঁ, তাদের নাতি, নাতি আমার কাছে ছিল ও খানিকক্ষণ, তারপর ওর মার কাছে ছিল, এরম করে করে এক, হ্যাঁ সবই দেরি।
হ্যাঁ, যার জন্য হরে ধরে দেরি হয়ে গেল আর কি। এই জন্যে একটু হরে ধরে দেরি হয়ে গেল, যার জন্য রেসিপিটাও আমি শেয়ার করতে পারিনি। কেউ যদি জানতে চায় রেসিপিটা নিশ্চয়ই এর পরের দিন বলে দেবো, অনেকেই জানতে চায় রেসিপিটা।
হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ,
আমি কিন্তু আজকে একেবারে আমি ডিস্টার্ব করিনি, কেন ওদিকে ওদের সঙ্গে ইয়ে ছিল। দিয়ে লাস্টে অবশ্য এসির ছেলেরা যখন যাচ্ছে, কাকিমা আসছি বলছে, তখন আমি তার আগে আমি বললাম যে শোনো, তোমাদের তো উনি মোটামুটি এন্টারটেনমেন্ট করলো এতক্ষণ ধরে, এবারে ওনাকে কিছু দিয়ে যাও, অন্তত ভালোবাসাটা দিয়ে যাও। খুব হাসলো ওরা, যে এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে বক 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 করে গেল।
যাই হোক, আমি দু চার দিন কোনো নাম টাম বলতে পারিনি। আর ওই ছেলেটি যার কথা আমি কালকেও বলেছিলাম, তার বাড়ির থেকে আমি জানতে চেয়েছিলাম যে কোন থানায়, ফোন নাম্বারটা দুটো একটাও দেখিনি, বোধহয় দুয়ার পজিশানে ওরা নেই বোধহয়। আমি মেদিনীপুরে আমার লোকজনকে লাগিয়ে দিয়েছি যে ওটা কোথায়, যদি আমার কেউ পরিচিত থাকে সেখানে তাকে পাঠিয়ে দেবো আর কি। হ্যাঁ, যাই হোক, আমি এখনও কিছু জানতে পারিনি যে ওটা কোথায়। আর আমাকে তাও বলছি, যদি কারো পরিচিত থাকে মেদিনীপুরের বাড়ি, আমাকে যদি কেউ নিয়ে যেতে চায় আমি রাজি আছি। আর দু চারজনের নাম একটু বলি, Subhajit Sanyal, thank you Subhajit Sanyal. আর অর্ণব তোমাকেও, আর আরিয়ান, এই প্রিন্স রিয়ান, আমি সকালে লাইভে আসতে পারিনি বাবা, সকালে একটু কাজের চাপ ছিল, আমি সকালে লাইভে আসিনি। তুমি সরি বলেছি কেন বলছো, কাজের জন্য তুমি আসতে পারোনি। ও লিখেছে লিখেছে দাদু সরি আমি লাইভে আসতে পারিনি, আমি সকালে বাবা লাইভে বসিনি। অরিও গুপ্তা আর আমার কি বলবো শেখ আমির, মানে ইউটিউব বাজার, সবাই ইউটিউব বাজার বলে পরিচিত। আমি ওকে ইউটিউব বাজার বলতে আমার একটু কেমন একটা মনে হয়।
শেখ আমির আমাদের কাছেও,
দেবার্ঘ বোস, বাবান চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাসের নাম তো করিও, এখন ব্যস্ত আছে বলে টিনাকে আমি আর অত এ করছি না, ব্যস্ত আছে। হ্যাঁ, আর বিডি মানে বিজয় দাস, শ্রীপর্ণা ব্যানার্জি সবসময় আমার সঙ্গেই থাকে। আর অয়ন, অয়ন আছে, অয়ন দাস না, এটা আর আগে অয়ন দাস, আর অয়ন দাস আছে আমাকে ভুলে গেছে, কলকাতার অয়ন দাস আমাকে ভুলেই গেছে, যার জন্যে ওকে আর আমি আর ওকে ডিস্টার্ব করি না। নো নেমের নাম সবাই জানে তো, নো নেম নাকি বলে, আমার সিস্টার আছে একজন নো নেম, সবাই নো নেমেই জানে। হ্যাঁ হ্যাঁ, বেবলেট মারিয়া, কলকাতার লোক, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের মারিয়া, আমাদের মারিয়া।
আর আর ধন্যবাদ দেওয়া যাবে না, সরি সরি, ধন্যবাদ তো উইথড্র করে নিলাম।
না আবার ধন্যবাদ দিচ্ছ, ভালোবাসা, অনেক ভালোবাসা।
সুবীরবাবু ঠিক আছে, ভালো থাকুন।
হ্যাঁ দাদা, আমাদের দাদা
আর মাজি মাজিনা খাতুন এস এম, তোমারও খুব খারাপ লেগেছে তুমি বলেছো। আর টুম্পা মুখার্জি, তুমি তো গোয়াবাজার অনেকটাই চেনো বলেছে।
মিঠুন আয়ার, I am না কি এটা, কি ও মিঠুনের?
মিঠুন সায়ক, মিঠুন মিঠুন সায়ক, ও বেহালায় বাড়ি।
ও সাহেব মিঠুন, ও আচ্ছা আচ্ছা।
আর লিপিকা, তোমাকে আমি আর thank you বলছি না, তুমি শুধু জার্মান থেকে শোক প্রকাশ করেছো ওই ছেলেটির জন্যে। তুফান কনক ভাই ভালো থেকো। ধ্রুব, আমি ধ্রুব তোমার নাম আমি আছি, আমি জানি ধ্রুবর নাম আমি ভুলি না।
আচ্ছা, আমাদের নাতি শোভনিকের নামটা করো না, হ্যাঁ হ্যাঁ, শোভনিকের নামটা করবে না।
শোভনিকের নাম তো করছি না। স্মৃতি মুখার্জি, শোভনিক মুখার্জি, শুভেন্দু মুখার্জি, আমি এদের সব নাম বারণ বলতে বারণ করে দিয়েছি। তারপরে আমার এ এতে থাকে থাইল্যান্ডের এই থাকে যে মালয় মালয়েশিয়াতে না কোথায় থাকে, থাইল্যান্ড থেকে নাকি, শুভদীপ মুখার্জি, ও নাম টাম করতে বারণ করে দিয়েছে, সবাই নাম করতে বারণ করে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো নাম করা হয় না।
আর সাগর, তুমি তো অনেক দিন আসো না, জানতে চেয়েছো, আমি তো তোমাকে জবাব দিয়ে দিয়েছি। অর্ণব,
আমরা কিছু মনে করবে না, একটু হাতটা কাঁপে, এতক্ষণ এভাবে ধরে থাকতে হয় তো।
সুলতা ব্লগ, দু হাতে ধরতে ওই জন্যতে।
হুম।
বঙ্কাকলি, তোমার নামটা করাই হয় না কেন জানি না, অথচ বঙ্কাকলি কিন্তু রেগুলার আমাকে কমেন্ট করে।
সোমা রয়,
হ্যাঁ, সোমা রয় অবশ্যই, দুর্গাপুরের সোমা রয়।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট করে,
আর আমার এইদিকে আরও একজন সোমা রায় আছে, দুর্গাপুরের সোমা রায় আমাকে নিয়ে খুব চিন্তিত, আমি দেখলাম।
খুব ভালো গো।
না,
তোমাদের থেকে এই যে মানে এগুলো পাওনা আমাদের, সত্যি কথা গো, ভাবতে পারিনি।
আর সীতমা, হিয়া, তোমরা খুব ভালো থেকো। স্কুল স্টুডেন্ট বিদীপ্ত গোস্বামী, অভয় পাল,
আর একজন বং কাকুলি, ও খুব তোমাকে কমেন্ট করে, তাই না?
হয়তো বং বললাম তো, বঙ্কাকলি আমি এক্ষুনি বললাম তো, আমাকে খুব ইদার ক্রিয়েশনের সঙ্গীতা, তুহিন ঘোষাল, দাসবাবু, আর আমার দেবার্ঘ তার নতুন চ্যানেলের নাম হচ্ছে ডকুমেন্টারি, আর রিজু দে, প্রিন্স রিহান, তুমি তো ধন্যবাদ কিসের হচ্ছে, Surjit Sumi, Keya love blog, Gorachand Das, Bilkananda blogging, army Rocky,
ও আচ্ছা আচ্ছা, ও তোমাকে খুব হ্যাঁ। আচ্ছা, আমি তোমাকে একটা ইয়ে করি বলি, হ্যাঁ।
Priya Singh,
আমার এক নাতি দিল্লি থাকে বুঝলে, ওর নাম হচ্ছে শোভনিক চ্যাটার্জি, ও Mukherjee, ওর নামটা একটু বলো তো।
Shobhanik Mukherjee. Shobhanik মুখার্জির নাম আমাকে বলতে বারণ করা, কালকেও বারণ করেছে।
হ্যাঁ, আমার নাতি, আমার নাতি, না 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 না, ও তোমার নাতি তোমায় বলতে বারণ করেছে ঠিক আছে, কিন্তু আমার নাতি আমি আমি বলছি।
আর একজন আমার পরিচিত খুব আছে, আমার ভুলে যায় আমাকে, অনাস্মিতা বলে একজন আছেন, অনাস্মিতার সিদ্ধান্ত ভুলে যায়। ঠিক আছে, ভুলুক না, আমি ভুলছি না অনাস্মিতা, আমি ভুলছি না, তোমরা ভুলে যাও, আমাকে অনেকেই ভুলে গেছে, তুমি ভুলে যাবে, এর মধ্যে নতুনত্ব নেই, তুমি ভুলে যাও, আমি আছি, তোমাকে মনে রেখে দেবো।
শুভম ব্যানার্জি,
অবশ্যই শুভম ব্যানার্জি, এত কিছু পরেও
কথাটা শেষ করো না কেন তুমি?
এত কিছু পরেও কিন্তু এত কাজের চাপে থাকে, শুভম ব্যানার্জি আমার সঙ্গে থাকে, বা সেইটাই আমার পাওনা, আমি বেশি কিছু চাই না।
হ্যাঁ, তাই তো পাও না।
আর আর নাম তেমন নাম খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, এবারে
টুবাই ভাই আছে, রংবাহারি আছে, হিমাদ্রি মুখার্জি আছে, রাধিকা চ্যাটার্জি আছে, শান্তনু ঘোষ আছে, শান্তনু চক্রবর্তী আছে, দেবার্ঘ বোস তো অবশ্যই আছে, আমি তো বলেই রেখেছি,
স্যার আপনি এবার একটু খান, হ্যাঁ সব ঠান্ডা হয়ে যাচ্ছে,
আর কিছু করার নেই।
সব গরম গরম দিয়েছিল, ধোঁয়া উঠছিল, সব ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আর যদি কারোর নাম বাদ গিয়ে থাকে তাহলে আমার নিজের দোষে বাদ গেছে। অয়ন দাস কেমন আছে জানি না, আর অভিনবকে ফোন করেছিলাম, অভিনব বোধহয় ব্যস্ত ছিল, ফোনটা করতেই পারিনি, আমি জানি না মা বাবা কেমন আছে।
ও অয়নের অয়নের পরে আমি রাগই করেছি।
না না, আমি রাগ করিনি,
ও এত কাকিমা কাকিমা ও ও তুমি কিছু বললে ও অসন্তুষ্ট হতো, আর এখন একটুখানি একটু খবরও নেয় না অয়ন।
আমি রাগ করিনি অয়ন, আমি জানি এটাই প্র্যাকটিক্যাল। আমি তোমাকে বলেছিলাম তো, আমি তো অয়নকে বলেছিলাম তো যে আমার রবি স্যার ডাউন, আমার কাছে বেশি দিন কেউ থাকে না, তো বলেছিল আমি থাকবো, না থাকা সম্ভব না, আমি জানি তো।
আমি তো এত প্র্যাকটিক্যাল না, ওই জন্য।
তারপর কাজের চাপে আটকে গেছে,
সেই তাও ঠিক কথা, আমরা বুড়ো মানুষ তো।
কাজের চাপ আছে, আমরা আমাদের মতনটা বলছি, হয়তো কাজের চাপের জন্য হয়তো আসতে পারে না, এমনও হতে পারে।
হ্যাঁ, সেটা সেটাও হতে পারে, সেটাও মেনে নিলাম। আজকে সব দেরি হয়ে গেছে, সব দেরি।
আজকে ঢ্যাঁড়সগুলোকে সাদা পরিষ্কার ন্যাকড়ায় কী করলাম, দিলাম, বেঁধে ভাতের মধ্যে দিয়েছি।
বেঁধে ভাতের মধ্যে দিয়ে দিই।
মানে এই যেমন ছড়িয়ে যেত তো, হাজার বেঁধে দিতাম তাও ওখান থেকে বেরিয়ে যেত।
হুম হুম
আজকে ন্যাকড়ার মধ্যে এই করে দিয়েছি, তার জন্য ঠিক ছিল।
হুম
আজকে আবার এই যে শোল মাছ এসছে, সেদিন শোল মাছ ভালো খেয়েছে, আজকে আবার এই শোল মাছ আর একটু হোয়াইট চিকেন করলাম। অনেক দিন করি না, হয় হোয়াইট চিকেন আগে খুব করতাম তোমার ইয়ের সঙ্গে খাওয়ার জন্য, ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু আজকে আর আমার ওই ফ্রাইড রাইস করার মানে কি বলবো সময় পাইনি। হ্যাঁ, আজকে সকাল থেকে মোটামুটি এসির পেছনে
শুধু এসি না, সব মিলিয়ে।
শুধু এসে সেই সব মিলিয়ে।
রেহানা কাছে বলে দিল সাড়ে বারোটা একটার সময় আসতে,
হ্যাঁ, রেহানাও আজকে একটু দেরি করেই আসতে বললাম, বেচারি দুবার করে উঠতে হলো।
খারাপ লাগে খুব না।
হ্যাঁ, ওরাও তো খাটে।
তবে একটা কথা, আমি ওই ছেলেটাকে কিন্তু ভুলতে পারছি না। ও আমাকে সবাই সান্ত্বনা দিচ্ছে দিচ্ছে, সব বাড়ির লোক দিচ্ছে, আমার সব নিজের কাছের লোকেরাও দিচ্ছে, বন্ধুবান্ধব দিচ্ছে, আমার কিন্তু খুব খারাপ লাগছে।
না, কালকে সারা দিনটা মানে ওকে নিয়ে আমরা খুব মানে ইয়েতে খুবই কষ্ট হয়েছে। ও মানে ও ইভেন ও ভাইপো পর্যন্ত মানে ওকে সান্ত্বনা দিচ্ছে আর কি, নজাটা তুমি ওটা নিয়ে টেনশান করবে না, ঠিক আছে, এই সেই, মোটামুটি সবাই মিলে ওকে সান্ত্বনা দিয়েছে।
আমি কালকে তিন চার জায়গায় লাইভে গিয়েছিলাম, দেখলাম সবাই সবাই নাকি দেখলাম বলছে আমরা সবাই দেখেছি, কিন্তু তাদের কমেন্ট পাইনি আমি, আমার ভিডিওটা তারা দেখেছে আর কি, তাদের খারাপ লেগেছে। আর আমি চেয়েছিলাম যারা যারা প্রত্যেকের কমেন্টটাকে নিয়ে একদিন ওর বাবা তো একটা সময় নর্মাল হবেই, তখন আমি পাঠিয়ে দেবো যে তোমার ছেলেকে আমরা এত লোকে ভালোবাসি।
তাই তো।
প্রচুর কমেন্ট এসছে, আমি চেয়েছিলাম আরও আসবে।
আলুটা নিয়ে নাও, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, বারো মিনিট হয়ে গেছে, বারো, ঠিক আছে।
না তো ছাড়তে বড্ড দেরি হয়ে যাবে। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ।